কিশোরগঞ্জের হোসেনপুর আশ্রয়ণ প্রকল্পের ঘর থেকে চুরি গেছে দরজা জানালা সহ মূল্যবান আসবাব। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী রাকিবুল হাসান রোকেল। কথা বলবো তার সাথে। রোকেল, সরকারি অর্থে তৈরি সম্পদ এভাবে নষ্ট হচ্ছে, এ বিষয়ে প্রশাসন কি বলছে বিস্তারিত জানাবেন।
সাথে আপনি যেমনটি জানতে চেয়েছেন, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি হোসেনপুর উপজেলার জেনারির যে আশ্রয়ণ প্রকল্পটি রয়েছে সেই প্রকল্পটিতে। 2021 সালের এখানে কিন্তু আপনার আশ্রয়ণ প্রকল্পের আওতায় কিন্তু এখানে 25টি ঘর নির্মাণ করে সরকার এবং ওই সময়ের পর থেকে কিন্তু এখানে বসবাস করতে শুরু করে এখানকার বাসিন্দারা। পরবর্তীতে সেখানে আসলে জীবিকার তাগিদে অনেকেই ঢাকা সহ বিভিন্ন জায়গায় পাড়ি জমানোর পর তারা ফিরে এসে দেখতে পান যে তাদের এই ঘরগুলোর বিভিন্ন দিক থেকে আপনার দরজা, জানালা, বৈদ্যুতিক মিটার, ট্রান্সফরমার, নলকূপ সহ যাবতীয় সবকিছুই তাদের এখান থেকে চুরি হয়ে গিয়েছে। আমরা কথা বলেছিলাম উপজেলা প্রশাসনের সাথে। উপজেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছেন তারা বিষয়টি আমাদের মাধ্যমেই জানতে পেরেছেন এবং এই বিষয়ে তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমার সাথে কিন্তু এখানে এখানকার বাসিন্দারাও রয়েছেন, আমরা তাদেরকেও যুক্ত করব, আমরা শুনবো তাদের কাছ থেকে আসলে তাদের কি অভিযোগ। আচ্ছা, আপনি তো এখানকার বাসিন্দা। আচ্ছা, এখানে কি কি ঘটনাগুলো ঘটলো এই কদিনে একটু জানাবেন।
এখানে তো ধরুন আমরা দিনে কাজ করতে যাই, আসে দেখি ঘরে তালা ভাঙিয়া জিনিসপত্র নেয়গা। এভাবে পাঁচবার মারা হয়েছে তালা। এবার মারলে আরেকদিন তালা না মারিয়ে ভিতরে সিটকারি মারে গেছে, ওই সিটকারি সহ দরজা ভাঙ্গিয়া সব নিয়ে গেছে গা। আমার যন্ত্রপাতি ছিল, এই যে মিস্ত্রির কাজ করতাম, নিচে গা। আমার ঘরে ফ্যান ট্যান যা আছে সব নিচে গা। এরপরে খেতা বালিশ আছে এটিও নিচে গা, একটা জিনিসও নাই। আমরা এইভাবে ওই শৃঙ্খলার মধ্যে এইভাবে আমরা একটা আতঙ্ক, মানে আমরা এখানে থাকবো কি করে? একটা রাস্তা নাই, ঘরে জ্বালানা নাই, দরজা নাই, এইভাবে থাকতে পারবে? কারেন্টের বিদ্যুৎ ট্রান্সমিটার নিচে গা, কারেন্টের তার মার সব কাটতে নিচে গা। এইভাবে থাকা কি এটা পরিবেশ? আমরা তো এইভাবে যদি থাকি, আমরা সব কিছু মেরামত যদি করে দেয়, তা আমরা সরকারে যদি দেয়, তা আমরা এখানে থাকতে পারবো। নাহলে এইভাবে এই দরজা ছাড়া এটা লোক কিভাবে বাস করবে?
শুনছিলেন একজন বাসিন্দা।
সমস্যাগুলো একটু বলবেন। কি সমস্যাগুলো বলেন?
আগে তো ভালাই রয়েছি, তাহলে পরে হন।